নমস্কার, আমি বৈভব মোটরসের জেনারেল ম্যানেজার বলছি। তো এখানে আমাদের সমস্ত কোম্পানিরই Second hand tractor খুব কম রেঞ্জের মধ্যে পাওয়া যায়।
এই মাসের মধ্যে কোনো গাড়ি নিতে চান তো চলে আসুন, প্রত্যেকটা গাড়িতে একটা আকর্ষণীয় অফার আছে এবং প্রতিটা ট্র্যাক্টরে একটা করে গিফট আপনারা পেয়ে যাবেন। আপনাদের এই শোরুমের প্রপার অ্যাড্রেস কি আছে, যাতে দূর দূরান্ত থেকে যারা দেখছে তারা এই শোরুমে আসবে কিভাবে?
আচ্ছা, এখানের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে খরসার মোড়ে বৈভব মোটরসটি অবস্থিত। এখানে মানে একটাই শোরুম আছে যেটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের জন্য বিখ্যাত শোরুম হচ্ছে বৈভব মোটরস।
তো ম্যাডাম বলুন, এই যে ট্র্যাক্টরটা, এটা একদম ভালো কন্ডিশন দেখতে পাচ্ছি, এই ট্র্যাক্টরটার কি কি কনফিগার আছে, দাম কি আছে এবং কত সালের গাড়ি, সমস্তটা আমাদের দর্শক বন্ধুদের যদি একটু জানান।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার 2022-এর John Deere 5050 D গাড়ি আছে। এটার আমরা রেঞ্জ রেখেছি 5,20,000। এর মধ্যে আপনারা সমস্ত পেপার আপডেট পেয়ে যাবেন। আর গাড়িটার কন্ডিশন একদম দারুণ আছে। আর গাড়িটা যদি আপনারা কেউ মনে করেন যে ডাউন পেমেন্ট দেওয়ার পর আপনারা ফাইন্যান্স করবেন, তো যে কোনো ব্যাংক থেকে বা কোনো ফাইন্যান্স থেকে এটা লোন হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই মাসের মধ্যে যদি এই গাড়িটা কেউ নিতে চান বা এই গাড়িটা যদি নেন, তাহলে এই গাড়িটার সাথে একটা দারুণ আকর্ষণীয় গিফট আছে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা সমস্ত ট্রাক্টর দেখতে পেলেন। এই ট্রাক্টর গুলো সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে এলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা কাস্টমারদেরকে সার্ভিস ভালো দিয়ে থাকি। আর thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই দর্শকদের এই সমস্ত ডিটেলস দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।